আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দুবাই ট্যুরিস্ট ভিসার যে নতুন আপডেটটি এসেছে, কারা ট্যুরিস্ট ভিসা করতে পারবেন এবং কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে, কত টাকা আপনাকে ডিপোজিট মানি রাখতে হবে এবং ভিসার প্রসেসিং খরচ কেমন হতে পারে এবং কতদিন সময় লাগতে পারে এবং কতদিন থাকতে পারবেন একই ভিসা, এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে থাকছে। ভিসা যে ওপেন হয়েছে সেই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকার চেষ্টা করবেন, কারণ হচ্ছে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের স্টুডেন্ট, মেডিকেল, বিজনেস এবং ট্যুরিস্ট, পাশাপাশি হচ্ছে ওয়ার্ক পারমিট রিলেটেড ইনফরমেশন দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। যেটি আপনার প্রয়োজন সেটা আপনি দেখে নিতে পারবেন I button click করে। প্রথমত আমরা বলে নিচ্ছি, দুবাই এমন একটি দেশ যেই দেশে বাংলাদেশ থেকে বছরে লক্ষ লক্ষ লোক কিন্তু ট্যুরিস্ট হিসেবে যেতেন, কিন্তু বিগত 1.5 বছর যাবত দুবাইয়ের ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকার কারণে এই দুবাই ট্যুরিস্ট ভিসার যে আকাঙ্ক্ষা সেটি কিন্তু প্রবল আকারে রয়েছে বাংলাদেশি মানুষের কাছে। কিন্তু এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসা ওপেন হয়েছে, এটি বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আপনি হয়তো জানতে পারছেন, কিন্তু কারা নিতে পারবেন এই বিষয়টি হয়তো আপনি ক্লিয়ার হতে পারছেন না। Dubai government tourist visa open করেছেন খুব সীমিত আকারে, আর এটি যারা নিতে পারবেন শুধুমাত্র ইমার্জেন্সি বেসিস, অর্থাৎ যারা বিজনেসম্যান তাদের জন্যই কিন্তু এই ভিসাটি ওপেন রয়েছে। প্রথমত আপনি যদি এই ভিসাটি নিতে হয় আপনাকে মিনিমাম 2 থেকে 3টি দেশ ভিজিট করা থাকতে হবে এবং এই ভিসাতে আপনি থাকতে পারবেন 2 মাস। 2 মাসের ভিসা পাবেন, 1 মাস স্টে করতে পারবেন, 29 দিন অথবা 30 দিনের মধ্যে কিন্তু আপনাকে ব্যাক আসতে হবে যে দেশ থেকে আপনি প্রবেশ করবেন, অথবা আপনি ওভার স্টে হয়ে গেলে আপনাকে 5000 দেরহাম জরিমানা গুনতে হবে, কারণ হচ্ছে যে লাইসেন্সের মাধ্যমে আপনি ভিসাটি করবেন তাকে কিন্তু এই জরিমানা কিন্তু গুনতে হবে। তাই কোনোভাবে এই ভিসা দিয়ে ওভার স্টে করা যাবে না। চাইলে আপনি যদি মনে করেন যে এই ভিসা সংগ্রহ করে আপনি হয়তো ট্যুরিস্ট ভিসা থেকে ওয়ার্কে কনভার্ট হবেন, সেই সুযোগ কিন্তু এই ভিসাতে নেই। পাশাপাশি যে এই ভিসা যারা যেতে পারবেন বা যারা যাবেন, বিশেষ করে বিজনেসম্যান, যারা কনফারেন্স অ্যাটেন্ড করতে চান এবং যারা হাই প্রোফাইলধারী, বিশেষ অগ্রাধিকার ভিত্তিতে এই ভিসাটি প্রদান করা হবে। এবং এই ভিসার যে ভিসা ফি সেটাও কিন্তু অনেক বেশি স্বাভাবিক ট্যুরিস্ট ভিসার চেয়ে। এখানে আপনার যদি ভিসা করতে হয় মিনিমাম আপনাকে 5000 দেরহাম ডিপোজিট মানি রেখে তারপরে ভিসাটি করে যেতে হবে এবং ভিসাটি করতে হলে আপনাকে মিনিমাম 2 থেকে 3 দেশের ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে আপনার পাসপোর্টে, আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, পাশাপাশি হচ্ছে আপনি কি করেন সেই প্রুফ অ্যান্ড ডকুমেন্ট। চাইলেই কিন্তু যে কোনো লোক চাইলে কিন্তু এই ভিসাটি সংগ্রহ করতে পারবে না। ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি ওয়ার্কে কনভার্ট করতে চান অথবা আপনি স্বাভাবিক ট্যুরিস্ট হিসাবে ভিজিট করতে চাচ্ছেন দুবাই, সেই ক্ষেত্রে আপনাকে আরও কিছুদিন হয়তো অপেক্ষা করতে হবে, কারণ হচ্ছে জেনারেল যে ট্যুরিস্টটি সেটা আশা করা যাচ্ছে যে হয়তো কিছুদিনের মধ্যে ওপেন হয়ে যেতে পারে, যেহেতু ইমার্জেন্সি ট্যুরিস্ট ভিসাটি ওপেন হয়েছে সীমিত আকারে স্বাভাবিকভাবে। তাই স্বাভাবিক ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে আরও হয়তো অল্প কিছুদিন। ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে সকল visa category Dubai government open করে দিবেন বাংলাদেশিদের জন্য। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর এই ভিসাটি নিতে হলে কত টাকা প্রয়োজন হবে সেটি জানতে হলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার অথবা অ্যাড্রেস আছে সরাসরি এসে কথা বলে আপনি আমাদের অফিস ভিজিট করে আপনি ফাইল জমা দিবেন এবং ডিপোজিট মানি জমা দিবেন, আমরা ভিসা করে দিব। ভিসা করে দেওয়ার পর আপনার ভিসা পেতে আপনার 2 থেকে 5 কর্মদিবস সময় লাগবে। আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। যদি আমাদের সাথে থাকতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।